আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন বদলে দেওয়ার মতো একটি হাদিস। আহারে, জীবন বদলে দেওয়ার মতো একগুচ্ছ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কাজের নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী। আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন, অন্যায় কাজ হয়ে গেলে পরক্ষণে ভালো কাজ করো, কারণ ভালো কাজ অন্যায়কে মুছে দেবে। মানুষের সাথে ভালো ব্যবহার করা। তোমরা কুরআন পড়ো, কারণ তা কিয়ামতের দিন তার পাঠকের জন্য সুপারিশ হয়ে আগমন করবে। যে আমাদের সাথে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, মেহমানদেরকে সম্মান করে, ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার মুখের ভাষা এবং হাত থেকে অন্য মুসলমানগণ নিরাপদ থাকে। একজন মানুষ একটি সুন্দর ইসলামিক বৈশিষ্ট্য হলো যে অযথা কাজ পরিত্যাগ করে। আল্লাহর বান্দা যখন অসুস্থ হয়ে যায় পরে কিংবা সফর করে, যখন সুস্থ ও গৃহবাসী অবস্থায় যে পরিমাণ আমল করত সেই পরিমাণ আমল সব তার আমল নামায় লেখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রয়োজন পূরণ করবে। আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিষয়টি, যে তার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ করবে আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন। বুখারীর এই হাদিসটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হাদিস। যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন তাকে অনেক বিপদের মধ্যে থেকে উদ্ধার করবেন। হে মুমিনগণ, তোমরা বহুবিধ অনুমান হতে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের মধ্যে কি কেহ তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে চায়? বলছো তো তোমরা তো এটাকেই ঘৃণা করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু। যে মানুষের দোষ ত্রুটি গোপন করবে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষ ত্রুটি গোপন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবসময় সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য কথা ভালো কাজের পথ দেখায়, আর ভালো কাজ জান্নাতে পথ দেখায়। মিথ্যা থেকে দূরে থাকো, কারণ মিথ্যা অন্যায় কাজের পথ দেখায়, আর অন্যায় কাজ জাহান্নামের পথ দেখায়। যে ব্যক্তি ভালো কাজের রাস্তা দেখায় সে ওই ব্যক্তির মতো সওয়াব পায় যে উক্ত ভালো কাজ সম্পাদন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ তার বদদোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা রাখে না।
মজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ তার বদদোয়া আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে নিজে কোরআন শেখে, অপরকে শিক্ষা দেয়। কোরআন মাজিদ পাঠ করো, কিয়ামতের দিন কোরআন পাঠের জন্য সুপারিশকারী হিসেবে থাকবে। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়াময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য তার পরিবারের সাথে কিছু সময় ব্যয় করে, এর মধ্যে তাদের জন্য সদাকার সওয়াব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ক্ষুব্ধ হয় বা রাগ হয়, তখন যদি সে আউযুবিল্লাহ বলে তার ক্রোধ প্রশমিত হয়ে যায়। সুপ্রিয় বন্ধুরা, এই পর্বে থাকছে আপনাদের বিষয় এই জিনিসগুলো। পরবর্তী পর্যায়ে আসতেছে আরও অন্যান্য বিষয়। আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চোখ রাখুন উইনিং ওয়ার্ল্ড চ্যানেল এবং আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। এই পর্যায়ে আসসালামু আলাইকুম।